শুক্রবার গভীর রাতে দুষ্কৃতিকারীরা আগুন দিয়ে পুড়িয়ে দিল সুতারমুড়া বাজারে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়। বিশালগড় অগ্নি নির্বাপকের দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই অফিসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। একাংশের দাবি, শাসক দলের শরিকের মধ্যেই এই নিগো বাণিজ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিরোধীর কারণেই চরিলাম বিধানসভায় উত্তেজনা ছড়াচ্ছে, যার ফলস্বরূপ এই অগ্নিকাণ্ডের ঘটনা। বিশ্রামগঞ্জ থানার Police দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পরিস্থিতি রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসের কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে বিজেপি অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে এই সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতাছে। আমরা জল টল দিয়ে আগুন আইতে আনছি। আমরা এই দিছি দরজার মধ্যে পুরো আগুন জ্বলতাছে। পুলিশের খবর দেওয়া হয়েছে, Police আইতাছে, করছে, তো আয় পড়ছে Police.